হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা
ম্যাথ আজকে করব। চলো, মডেল গার্লস হাই মাদ্রাসার সাবজেক্ট ম্যাথমেটিক্স। একের X square minus six X plus two equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি, তোমাদের এটা অপশন সি অর্থাৎ সিক্স। আবার দুই, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের মোট সুদ পি এন আর বাই পঁচিশ টাকা হলে মূলধনের পরিমাণ হবে তোমাদের এটা অপশন বি অর্থাৎ চার পি টাকা। আবার তিন, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সি ডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান, কোণ এ ও B equal to sixty degree হলে কোণ সি ও ডি এর মান হবে তোমাদের কত? এটা তোমাদের হবে option option B B sixty degree. আবার তিন না চার, একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তনের আয়তন পূর্বের তুলনায় কত গুণ হবে? এটা তোমাদের হয়ে যাবে অপশন ডি আট গুণ। আবার পাঁচ, সাইন তেতাল্লিশ ডিগ্রি কস সাতচল্লিশ ডিগ্রি প্লাস কস তেতাল্লিশ ডিগ্রি সাইন সাতচল্লিশ ডিগ্রি এর মান তোমাদের হয়ে যাবে অপশন বি এক। আবার ছয়, এক কমা তিন কমা দুই কমা আট কমা দশ কমা আট কমা তিন কমা দুই কমা আট আট এর সংখ্যাগুরু মান হবে তোমাদের অপশন সি অর্থাৎ এইট। আবার দুই, শূন্য স্থান পূরণ করো। এক, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করা করলে তাকে বলে সরল সরল অংশীদারি কারবার বলে। আবার দুই, A X square plus B B A two B X plus C equal to zero এর not equal to zero দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের বাস্তব বি, তোমাদের এটা কমেন্ট বক্সে বলে দেবো। আবার তিন, দুটি কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি না, যদি দুটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় হলে তাদেরকে পরস্পরের পূরক কোণ বলে। আবার চার, থ্রি IT পরিমাপ বাই টু বাই এইট পরিমাপের কোণটি সম্পূরক কোণ সম্পূরক কোণের বৃত্তীয় মান, তাহলে এটা হবে থ্রি পাই এইট। আবার পাঁচ, সমকোণী চৌপালের দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম ঘন। আবার ছয়, কিছু ছাত্রের বয়স দশ, এগারো, নয়, সাত, তেরো, আট, চোদ্দ বছরে হলে এদের বয়সের মধ্যমা হলো তোমাদের দশ দশ বছর। আবার তিন, সত্য বা মিথ্যা নির্ণয় করো। এক, কোনো মূলধনের দশ বছরের দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কুড়ি পার্সেন্ট হয়, এটা মিথ্যা, এটা তোমাদের দশ পার্সেন্ট। আবার দুই, A by three equal to B by four equal to C by three হলে A is to B is to C equal to three is to four is to three হবে, এটা অবশ্যই সত্য। আবার তিন, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এর অনুপাত five is to twelve is to thirteen হলে ত্রিভুজের সমকোণী হবে, এটা তোমাদের সত্য। আবার চার, একটি রাশির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রাশি রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে দুইবার পূর্ণ অব আবর্তন এর জন্য সাতশো কুড়ি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এটাও তোমাদের সত্য। আবার চা পাঁচ বলছে যে পি যদি অযুগ্ম সংখ্যা হয় তবে মধ্যমা হবে P plus one by two তম পদ, এটাও তোমাদের সত্য। আবার ছয়, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করা হলে আয়তন একই থাকে, এটা তোমাদের মিথ্যা, এটা মিথ্যা। তো বন্ধুরা, আজকে আমরা শর্ট কোশ্চিন এক নম্বরের করলাম। তোমাদের ভিডিওগুলি ভালো লাগলো অবশ্যই লাইক এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।